হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমার বোনের খুব একটা খুশির দিন। খুশির কারণটা আমি একটু পরে বলছি। কয়েকদিন ধরে বেশ কুয়াশা পড়ছিল, বাট আজ একটু রৌদ্রের মুখটা দেখা গেল। যাই হোক, আজ আমি আর মা মিলে একটা প্ল্যান করেছি যে আমার বোনকে আমরা দুজন মিলে একটা সারপ্রাইজ দেব। কেন কি ও মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছিল, বাট ওকে কিছু দেওয়া হয়নি। তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মায়ের সঙ্গে। আর এই যে আমার দেখো, আমার মার ঠান্ডা লেগে গেছে, মা চাদর টাদর একদম নিয়ে বেরিয়ে গেছে।
ও, মায়ারে মোবাইল দিতে হইরা খুশি খুশি। দেখো একদম চোখে মুখে ফুটতাছে খুশি। দেখো, কেমন লাগছে তোমার মোবাইল কিনা হইব তোমার আজকে?
খুবই সুন্দর, খুবই মজা। New year, new phone.
আর এইখানে আমি আর মা আর বোন মিলে দোকানে চলে এসেছি। আমরা একটা মোবাইল কিনবো। ও আগে থেকেই পছন্দ করে রেখেছে, অনলাইনে দেখেছিল, বাট অনলাইনে আসতে <laughs> 13-14 দিন সময় লাগবে বলে ও বলছে, "না, এতদিন ওয়েট করতে পারবো না।" তার জন্য আমরা দোকানে চলে গেছিলাম। আর এই যে সেই ফোনটা এক্ষুনি খোলা হবে। আর এইখানে ও জিজ্ঞেস করেছিল, "এটা কি স্কাই ব্লু কালারের?" তো আঙ্কেল বলছিল, হ্যাঁ। ওর ব্লু কালারটা খুব পছন্দ, এর জন্য ও ব্লু কালারটাই নেবে। আর এখানে ও আমাকে বলছিল যে, "ভাই, তুই আনবক্সিং কর, আমি ভিডিও করছি।" তো এখানে আমি মোবাইলটা সুন্দর করে আনবক্সিং করছিলাম। মোবাইলটা সত্যি বলতে খুবই সুন্দর, একদম মানে মোটামুটি রেঞ্জের মধ্যে এটা খুব ভালো ফোন একটা। আর ও একদম যত্ন টত্ন করে না, তার জন্য বেশি দাম দিয়ে মা কিনে দেয়নি। মা বলেছে যে 12-এ যদি 90% পায় তাহলে ওকে আইফোন কিনে দেবে, বাট আপাতত এইটাই।
নতুন ফোন পাইয়া কেমন লাগতেছে?
খুব বেশি মজা।
খালি মজা নিয়ে
আর মা এইখানে ওকে একটা দিয়েছিল লকেট, আমাকেও একটা দিয়েছিল, যদিও আমি কোনো রেজাল্ট টাজাল্ট করিনি, আমাকেও দিয়েছিল এমনিতেই, ওকে দিয়েছে, তার জন্য আমাকেও আর একটা দিয়েছিল। আর এইখানে ভনু নিয়ে এসেছিল ওর মোবাইলের ট্রিট। ও আজ খুব খুশি, মোবাইল পেয়েছে, একটা লকেট পেয়েছে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতদূরই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।